আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব কাচকি মাছের চচ্চড়ি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছায়। চলুন এবার মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আলু, কাঁচামরিচ আর টমেটো আর ধনিয়া পাতা। আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কুচি করে নিব। পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিব। পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটেছি। এবার রসুন কুচি করে নিচ্ছি। রসুনটা কুচি করা হয়ে গেলে এবার মরিচগুলো ফালি করে নিব। এখানে আমি দুইটা মরিচ ৮ টুকরা করে নিয়েছি। এরপর কুচি করে নেব ধনিয়া পাতা। রান্নার সময় যদি সব কিছু হাতের কাছে থাকে রেডি করা, তাহলে কিন্তু রান্নাটা খুবই সহজ হয়ে যায়। আমার ধনিয়া পাতা কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার টমেটোটা পাতলা পাতলা করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেলে এরপর আলু কুচি করে নিব। ছোটো মাছে কিন্তু টমেটো আর আলু দিলে বেশ ভালো লাগে খেতে। আমি কিন্তু আলুটা বটির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ছোটো মাছে আলু দিলেই বেশি ভালো লাগে। আমার কিন্তু একে একে সবগুলো কাটাকাটি শেষ। আলুটা কুচি করা হয়ে গেলে এবার আলুটা ধুয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব রসুন কুচি। এবার পেঁয়াজ রসুন একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা একটু সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটু পানি। এবার দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেব 1 চা চামচ মরিচ গুঁড়া। এবার নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। আমি যেইভাবে ছোটো মাছ রান্না করি ঠিক সেইভাবেই রেসিপিটা দিলাম। অতিরিক্ত মশলা দিয়ে রান্না করলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি আলু। আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব লবণ। আলু কুচিগুলো আমি এবার মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। যখন দেখব আলুটা 50% সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে আমি কাচকির মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলতো হাতে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এমনিই মাছগুলো ছোট ছোট। এবার মাছের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর টমেটো। এবার এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পানি।
এবার আলতো হাতে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। এই পর্যায়ে কিন্তু পানিটা একেবারেই শুকিয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। আশা করছি আপনার পরিবারের সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।